নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনারা তো জানেন আমি আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি নতুন চাকরির খবর। তো বন্ধুরা, ভারতীয় রেলে কিন্তু ৫৫০০-এর মতো ভ্যাকেন্সির কিন্তু আবেদন চলছে, অর্থাৎ ৫০০০-এরও ওপর কিন্তু শূন্যপদের নিয়োগ চলছে। তো আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন, আপনারা মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন এবং কতদিন আবেদন চলবে সেই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটাতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটির নিচে এরকমই রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই পাশে এরকম একটি বেল নোটিফিকেশন চলে আসবে, সেখানেও ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ওয়েস্টার্ন রেলওয়েতে কিন্তু নিয়োগ হচ্ছে, এছাড়াও কিন্তু আরেকটি ডিভিশনে কিন্তু নিয়োগ হচ্ছে। তো আমরা বিস্তারিতভাবে দেখে নেব সমস্ত কিছু। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, আমরা এখন আছি রাইসের জীবিকা দিশারি নামক একটি নামি দামি অনলাইন পোর্টালে। বন্ধুরা, এখানে খবরটি উঠে এসেছে, পূর্ব মধ্য রেলে 2234টি অ্যাপ্রেন্টিস ট্রেনি এবং পশ্চিম রেলে 3098টি অ্যাপ্রেন্টিস ট্রেনি। তো বন্ধুরা, পূর্ব মধ্য রেল এবং পশ্চিম রেলে কিন্তু নিয়োগ হচ্ছে, অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হবে এবং যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই। তো বন্ধুরা, আমরা বিস্তারিতভাবে দেখে নেব খবরটি। তো ওয়েস্টার্ন রেলে fitter, welder, turner, machinist, carpenter, painter এই বিভিন্ন পদে কিন্তু নিয়োগ হচ্ছে। 3098 জন অ্যাপ্রেন্টিস ট্রেনি নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী। নোটিফিকেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে। বয়সসীমা হতে হবে 9 জানুয়ারি 2019 তারিখের হিসেবে বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে। তো এখানে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তপশিলি জাতি, উপজাতি, ওবিসি ও শারীরিক প্রতিবন্ধীরা নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। যোগ্যতা হতে হবে আপনাদের দশম শ্রেণী পাস, অর্থাৎ মেট্রিকুলেশন অথবা দশম শ্রেণী পাস। তো আপনাদের কিন্তু সঙ্গে লাগবে, দেখুন, সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই। নম্বরে হিসাব করতে হবে মার্কশিটে উল্লিখিত সমস্ত বিষয় ধরে, বেস্ট অফ 5 বা ওই জাতীয় কোনো আলাদাভাবে নয়। শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে 8 ডিসেম্বর 2018 তারিখের মধ্যে। ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট ও ডিপ্লোমাধারীরা আবেদন করতে পারবেন না। তো প্রার্থী বাছাই পদ্ধতি মাধ্যমিক বা সমতুল্য ও আইটিআই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে দুই পরীক্ষাকে সমান গুরুত্ব দিয়ে মেধা তালিকার উপর নির্ভর করে প্রার্থী বাছাই করা হবে। ট্রেনিংয়ের সময়সীমা ও স্টাইপেন্ড, অর্থাৎ এক বছরের ট্রেনিং হবে এবং আপনারা কিন্তু এক বছরের ট্রেনিং হবে, তার ট্রেনিং চলাকালীন কিন্তু আপনারা টাকা পাবেন, অর্থাৎ স্টাইপেন্ড পাবেন। অ্যাপ্রেন্টিস অ্যাক্টের নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড দেওয়া হবে। আবেদন ফি করতে লাগবে 100 টাকা। তপশিলি জাতি, উপজাতি, শারীরিক প্রতিবন্ধী ও মহিলা প্রার্থীদের ফি দিতে হবে না। Debit card, credit card, internet ব্যাংকিংয়ের মাধ্যমে ফি দেওয়া যাবে।
আবেদনের পদ্ধতি rrc.wrrcwr.com। আমরা প্রথমে আপনাদের দেখালাম ওয়েবসাইটটি। ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। অনলাইন রেজিস্ট্রেশনের সময় আধার কার্ডের নম্বর দিতে হবে। অনলাইন আবেদন করা যাবে 9 জানুয়ারি 2019 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ আবেদনের শেষ দিন কিন্তু 9 জানুয়ারি 2019। ডিভিশন অনুযায়ী শূন্যপদের বিন্যাস সম্পর্কে বিস্তারিত জানা যাবে ওয়েবসাইট থেকে। অন্যান্য প্রাসঙ্গিক তথ্য উপরোক্ত ওয়েবসাইট থেকে জানা যাবে। তো আমরা ক্লিক করে ওয়েবসাইটে চলে যাচ্ছি, আপনারা দেখুন। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, আমি ডেসক্রিপশন বক্সে জীবিকা দিশারি পেজটি লিঙ্ক দিয়ে দেবো। তো recruitment, railway recruitment cell, Western Railway, এখানে দেখতেই পাচ্ছি আমরা, এখানে বলেছে employment notification engagement of apprenticeship। এখানে যদি আপনারা ক্লিক করেন, click here to view download notification, এখানে আপনারা ডিটেলসের নোটিফিকেশনটি পেয়ে যাবেন এবং click here to proceed for online application, এখানে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এই লিঙ্কটি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা অবশ্যই এই পেজে চলে আসতে পারবেন। তো আপনারা সকলেই দেখলেন যে পূর্ব মধ্য রেলেও কিন্তু নিয়োগ হচ্ছে। আপনারা যারা যারা খবরটি পড়তে চান, ডেসক্রিপশন বক্সে জীবিকা দিশারি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এবং আপনারা যারা মাধ্যমিক পাস সাথে আইটিআই পাস করেছেন তারা অবশ্যই এখানে আবেদন করে দিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকমই প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।